ভালোর সাথে ভালো করতে হয় আর খারাপের সাথে খারাপ। Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও বিন্দাস আছি। যে টপিকটা বলেছি, ভালোর সাথে ভালো করতে হয়, খারাপের সাথে খারাপ, তাহলে তুমি দুনিয়াতে বেঁচে থাকতে পারবে, না হলে তুমি বেঁচে থাকতে পারবে না। কারণ কি বলো তো, তুমি ভালো করে গেলে একজনের, আর তোমার সে খারাপ ভাবলো, তার সে তোমার খারাপ করলো, সেটা তো হবে না। যে যেমন মানুষ তার সাথে তেমনই করা উচিত। তুমি সাপের মতন যদি ফোঁস না করো, তোমাকে সে চেপে ধরবে। ইদানিং আমার সঙ্গে সেটাই হয়েছে, সেটাই হয়েছে। আমি আমার সাথে অন্যায় হয়েছে, আমি যদি অন্যায়ের প্রতিবাদ না করি তাহলে সে আমার ওপর আরও পেয়ে বসবে। গাইস, এবার চুপ করে থাকলে চলবে না, এবার মুখটা খোলার দরকার। যারা খারাপ মানুষ, তোমাকে নিজেকে খারাপ হয়ে তাদের সাথে লড়াই করতে হবে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। না হলে এখন দুনিয়াতে বেঁচে থাকা দায়। তুমি খারাপের সাথে খারাপ না হও, তাহলে সে বুঝবে, সে প্রতিবাদ করতে জানে না, তোমাকে খারাপ সে বরাবর চেয়েই থাকবে। এতে তোমার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। এরকম খারাপ মানুষ তোমাদের আশেপাশে যেমন আছে, আমার আশেপাশে আছে। আমার একজন জানাশোনা চেনা মানুষ, সে খারাপ একটা মানুষ, সেই খারাপ মানুষের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করেছিলাম বলে আমি একদম খারাপ হয়ে গেছি। সে আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং নিজের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের মাধ্যমে আমার নামে বাজে বাজে কথা বলে বেরিয়েছে। তাই আমি এখন চুপ না থেকে এই খারাপ মানুষের বিরুদ্ধে কথা বলছি এবং বলবো। সেও যদি আবার খারাপ কথা লেখে, আমি সেখানে নিজেকে নিজেকে খারাপ করব এবং তার হয়ে তার বিরুদ্ধে আমি লড়তেই থাকব। আর আরেকজন ভালো মানুষ আছে, তাদের বিরুদ্ধে আমি তাদের হয়ে আমি লড়তেই থাকব, আমাকে কেউ বাধা দেবে না। আমি এখন জেনে গেছি এই পৃথিবীতে বেঁচে থাকতে গেলে সব সময় লড়াই করে যেতে হবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, তুমি বড়োর সাথে বড় ব্যবহার করবে, আর যেসব ছোট লোক আছে তাদের সাথে সেরকমই ব্যবহার করবে, তাহলেই সেখানে জমবে। তাই আমাদের ভালো হয়ে যেমন ভালো লড়াই আমি করব, আর যেমন যারা খারাপ মানুষ আছে আমিও নিজে খারাপ হয়ে যাব। আমি নিজে খারাপ হয়ে খারাপের সাথে খারাপই করব। গাইস, আমার এই কথার মধ্যে যদি তো ভুল ভ্রান্তি থাকে তোমরা আমাকে মাফ করে দিও। একজন খারাপ মানুষ ভাবছে আমার পিছনে কেউ নেই, কিন্তু খারাপ মানুষটা জানে না আমার পিছনে কত ভালো ভালো লোক আছে। সে চিন্তাও করতে পারবে না, সে চিন্তাও করতে পারবে না। এই খারাপ মানুষটার আমি চ্যানেল খুলে দিয়েছিলাম, সেই খারাপ মানুষটা সোশ্যাল মিডিয়াতে অপব্যবহার অনবরত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিছুতেই আর শুনছে না, কিছুতেই শুনছে না, প্রতিনিয়ত করেই যাচ্ছে। আর এই খারাপ মানুষ জানে না যে বাজে কমেন্ট, বাজে মন্তব্য করলে কমেন্ট বক্সেও বাজে কমেন্টে ভরে যাবে। সে খারাপ মানুষ নিজেকে হাম্বুর ভাব মনে করছে, মনে হচ্ছে আমি সেরা, আমার থেকে কেউ সেরা নেই, আমার থেকে সেরা নেই। তাই আমিও সেখানে একটু তো ফোঁস তুলবই, ফনা তুলবই, নাহলে সে আমাকে আরও চেপে ধরবে, বলতো ওর তো আর কেউ কেউ নেই ওর আগে পিছে, আমি তো ফোঁস করি, আমি ওকে ওর খারাপ করি না, খারাপ চাই না।
ঠিক আছে গাইস, তোমাদের এখন যদি খারাপ মানুষ থাকে আশেপাশে, তোমরা তোমরা সেখানে খারাপ হয়ে তার বিরুদ্ধে তোমরাও লড়ো, চুপ করে থেকো না, মুখ খোলো, তবেই জমবে। আর ভালো সঙ্গে তোমরা ভালোই করবে, ভালোই করবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সাথে থাকো। আবার অন্য কোনো দিন আবার নতুন ব্লগে বা ভিডিওতে তোমাদের সাথে আমি সম্রাট হাজির হব। আর একটা কথা বলে রাখি, আগেও পৃথিবীতে খারাপ মানুষ ছিল, আমাদের বাংলাতে, সারা পৃথিবীতে। সেখানে আমরা খারাপ হয়ে তাদের সাথে লড়েছিলাম বলেই আজকে আমাদের স্বাধীনতা পেয়েছি। না হলে আমি খারাপের সাথে আমরা যদি খারাপ না হতাম তাহলে আমরা আজকে স্বাধীনতা পেতাম না। আর ভালো মানুষ তো আছেই, তারা ভালো করে গেছে সব সময়, দেশবাসীর জন্য সব সময় চিন্তা করে গেছে। এখনও কিছু ভালো মানুষ আছে যে আমাদের জন্য সব সময় চিন্তা করে থাকে। ঠিক আছে, বেশি বক বক করে ফেললাম, টাটা, গুড বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার বলছি, খারাপ মানুষের হয়ে সে যদি খারাপ হয়, তুমিও সেখানে খারাপ হয়ে যাও, তারপর লড়বে, তবেই তুমি সেখানে শান্তি পাবে নিজের মন থেকে।